বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কোনোটাই রাজনৈতিক দল হচ্ছে না, কিন্তু যে ছাত্ররা, আমরা এভাবে ছাত্র জেনারেলাইজ করি, যে ছাত্রদের যে অংশ আমরা রাদার এভাবে বলবো, এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তাদের নেতৃত্বে যে দলটা হতে যাচ্ছে তার একটা অংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং একটা অংশ জাতীয় নাগরিক কমিটি থেকে যাবে, এই তথ্য আমরা এখন জানি। ফলে এটার নেতৃবৃন্দ কি ধরনের কথা বলছেন সেটা খুব গুরুত্বপূর্ণ আলাপ হওয়া উচিত আমাদের সমাজে। গতকাল গাজীপুরে যা হয়েছে, মানে আমি it's an alarming sign, আমি আজকে সকালবেলায় একটা ভিডিওতে বলেছি, সেখানকার স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব নেতা ছিলেন তারা যে বক্তব্য দিয়েছেন, ইভেন তাদের বক্তব্য যদি সঠিক হয় সেটা একটা অ্যালার্মিং সাইন আমাদের সামনে দেয় যে ডাকাতির খবর পেয়ে তারা গেছেন ঠেকাতে। তার প্রতিক্রিয়ায় পরবর্তীতে যা ঘটেছে আমি এটাকে আরো বেশি সংকটের ব্যাপার বলে মনে করি। জনাব সার্জিস আলম, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক, তিনি গতকাল রাতেই স্ট্যাটাস দিয়েছিলেন, গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। একটা অ্যাকশনের লোক, কেউ এটাকে হুমকিও বলতে পারেন, আওয়ামী লীগকে এক ধরনের হুমকি দেওয়া হয়েছে, আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন। এবং আমরা কারা? তাহলে উনি মুখ্য সংগঠক জাতীয় নাগরিক কমিটি। আমি আরেকটা জিনিস একটু পড়তে চাই, এখানে গাজীপুরে জাতীয় নাগরিক কমিটির লোকজন গেছেন, তারা সেখানে তাদের যে বক্তব্য ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, পুলিশ কমিশনার, জেলা প্রশাসকের অপসারণ দাবি, এগুলো ফাইন, এগুলো নিয়ে সমস্যা নেই। একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠন ওই দাবিগুলো করতে পারে, এটাই হওয়া উচিত আসলে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার সেখানে যা করেছে সেটা নিয়ে আমি একটু পড়তে চাই। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল শুরু করেছে, সেখানে গাজীপুরের মাটি চব্বিশের ঘাঁটি, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ এসব স্লোগান দিয়েছেন। তারপর বিক্ষোভকারীরা দাবি করছেন আগামীকাল দুপুর বারোটার মাঝে হামলাকারীদের গ্রেফতার করতে হবে, চিরুনি অভিযান চালিয়ে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের সাত দিনের মাঝে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিচারের আওতায় আনতে হবে, প্রশাসনের দায়িত্ব অবহেলার বিচার উপদেষ্টাদের জবাবদিহি করতে হবে। এ পর্যন্ত ঠিক আছে, তারা দাবি জানাচ্ছেন। আওয়ামী সন্ত্রাসীদের স্থাবর অস্থাবর সম্পত্তি সরকারিভাবে সিলগালা করতে হবে, তাজউদ্দিন মেডিকেল কলেজ এসব করতে হবে। তারপর বলছে আজকের মধ্যে আওয়ামী লীগের পার্টি অফিস ভাঙার ঘোষণা দেয় তারা, এবং সেই সাথে বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি সরকারিভাবে সিলগালা করা না হলেও সেগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। তার মানে আজকের মধ্যে আওয়ামী লীগের অফিস তারা ভাঙবেন বলে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন, জাস্ট হঠাৎ গিয়ে হাজির না। কেন্দ্রীয় সমন্বয়করা ছিলেন, সমন্বয়ক আরিফ সোহেল তার বক্তব্যে বলেন, আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন সবকিছুর পুরনো রূপ ধ্বংস করে দিয়ে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতাকে নতুন করে রাষ্ট্র ব্যবস্থাকে সাজাতে বলেছিলাম আমরা। আজকে ছয় মাস পরে আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছুই করার নাই। আমাদের সংগ্রামী ভাইয়ের আক্রমণের শিকার হচ্ছেন, রক্তাক্ত হয়েছে, প্রশাসনের সহযোগিতা নাই, এখানে ফ্যাসিবাদী দোসররা বসে আছে। যদি পুলিশ সহযোগিতা না করে তাহলে নিজেদের রক্ষা করার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। মিস্টার সোহেল বলেন, যাদের সক্ষমতা আছে তাদেরকে নিয়ে বরং নতুন বাহিনী গঠিত হোক, সারা দেশের সকল অরাজকতা আমরা থামিয়ে দেব, এই পুলিশ থামাবে না, আমরা ছাড়া কেউ থামাবে না। মানে এটার মধ্যে ফ্রাস্ট্রেশন আছে, কোনো সন্দেহ নাই, কারণ পুলিশ আসলে তার মতো করে এফেক্টিভলি দায়িত্ব পালন করছে না। কিন্তু আমরা বারবার শুধু পুলিশ যেন না বলি, আমি সকালেই বলেছি সরকারের আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা যখন খুব খারাপ পর্যায়ে থাকে, এটা খুব বড় একটা বিপদের ঝুঁকি আমাদের সামনে নিয়ে আসে। সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনীও এখন মাঠে আছে তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, সেটাও ফেল করছে। কিন্তু তারপরও তারা যখন এই ধরনের আলটিমেটাম দিচ্ছেন, নিজেরাই সবকিছু ভেঙে দেবেন, গুড়িয়ে দেবেন বলছেন, আরিফ সোহেল বা তার যে মিছিল হয়েছে, যে সমাবেশ হয়েছে, সেখান থেকে যখন এই ধরনের কথা বলা হচ্ছে, সার্জিস আলম যখন হুমকি দিচ্ছেন, তখন আসলে এই প্রশ্ন থাকবে যে আমাদের সমাজে যারা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তারা তাদের ভাষায়, কারো কারো ভাষায় বিপ্লবের নামে বা কেউ কেউ গণঅভ্যুত্থানই বলেন, সেটার নামে আর কতদিন তারা তাদের মতো করে যে কোনো কিছু করার গ্যারান্টি চাইবেন এবং সেটা পাবেন। আমি মনে করি সরকারের দিক থেকে তাদের সাথে যোগাযোগ করা দরকার। আমরা নানান কূটকৌশল করতে পারি, নানান রকম বক্তব্য দিতে পারি, কিন্তু সরকারের সাথে তাদের খুব ভালো যোগাযোগ আছে এবং সরকারের অন্তত তিনজন উপদেষ্টা তাদেরই মানুষ আছেন যারা একসাথে রাস্তায় লড়াই করেছেন, সার্জিস আলমদের সাথে, আরিফ সোহেলদের সাথে লড়াই করেছেন, এরকম তিনজন অন্তত উপদেষ্টা আছেন। ফলে সরকারের সাথে তাদের এক ধরনের যোগাযোগ, অ্যাটলিস্ট যোগসাজশ আমরা না বলি, যোগাযোগ আছে, এটা সবাই জানেন। আমি মনে করি সরকারের উচিত এই দুটো সংগঠনের কাছে বার্তা পৌঁছে দেয়া কঠোরভাবে, তারা যেন এই ধরনের মন্তব্য না করেন। তারা তাদের ক্ষোভ, তাদের দুঃখ, তাদের কষ্ট, এগুলো আমি বুঝতে পারি বুঝতে পারি, কিন্তু একই সাথে তারা তাদের নিজেদের দিকেও তাকানো দরকার। আমি রিপিট করছি, গাজীপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি প্রথম আলোকে বলেছিলেন, আমার সকালে ভিডিওতেই আছে, যে কেউ দেখতে পারেন, আমি ওখানে স্ক্রিনশটও যুক্ত করেছিলাম, যে মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হচ্ছে জেনে তারা সেটা ঠেকাতে গিয়েছিলেন। একদম তাই বলেছেন। মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হলে ওখানে ঠেকাতে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ না। ছ মাস পরও প্লিজ নিজেদেরকে পুলিশ বানাবেন না, ছাত্রলীগের মতো পুলিশ যা নিজেরা দাবি করতো, তারা নিজের নিজেকে সেই দায়িত্ব দিয়েছিল, বিএনপি নাশকতা করলে সেটা তারা ঠেকাবে। Don't do that. এমনকি সরকারের যদি ফেইলিয়ারও থাকে সেখানেও যাওয়া ঠিক হবে না আমি মনে করি। আর যখন প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়, সার্জিস আলম বা আর কেউ, প্রত্যেককে মনে করতে হবে, আমাকে প্রায় অনেকে বলেন এবং আমি এটা পাল্টা যুক্তিটাও দেই যে তারা অনেক তরুণ, বয়সে অনেক কম, which is very right, কোনো সন্দেহ নাই, মিড টোয়েন্টিজ, লেট টোয়েন্টিজ, সর্বোচ্চ আর্লি থার্টিজের লোকজন এসব সংগঠনে আছেন, এর বেশি অল্পই আছেন।
ম্যাচুরিটি অনেক হয়েছে তা না, কিন্তু যখন রাষ্ট্রীয় পর্যায়ে তারা কাজ করছেন এবং খুবই ভলেটাইল এবং ভালনারেবল একটা সময়ের মধ্যে তারা অপারেট করছেন, সেখানে তারা কত তরুণ, তারা ভুল করতে পারেন, এই জিনিসগুলো হতে পারে না। এই তরুণরা যদি ভুল করেন, নিজ হাতে এরকম আইন তুলে নিয়ে ওটা ভেঙে ফেলেন, ওকে ধরতে যান, তাকে মারতে যান, কোনো অথরিটি ছাড়া কোনো নেগোশিয়েট করতে যান, প্রত্যেকটাই আসলে এই দেশের ললেসনেস প্রমাণ করে, এই সরকারকে অক্ষম, অথর্ব, ইনএফেক্টিভ প্রমাণ করে। এটা তাদের বুঝতে হবে। তাদের অজান্তেই বা জ্ঞাতসারে যেভাবেই হয়, আমি জানি না কেউ কেউ জ্ঞাতসারেই করছেন, কারণ আমি ধারণা করি সরকারকে অকার্যকর, অথর্ব এই জিনিস দেখানোর একটা টেন্ডেন্সি বা এজেন্ডা কারো কারো আছে, এবং কেউ কেউ জেনে শুনে সেই পারপাস সার্ভ করছেন, কেউ কেউ না জেনে করছেন। সো আমি আশা করি তারা সতর্ক হবেন, তারা যে কোনো কিছু যে কোনোভাবে আগে যেভাবে করেছেন সেভাবে করে যেতে পারেন না, করে যাওয়া উচিত হবে না। প্লিজ, পৃথিবীতে জিওপলিটিক্স ম্যাটার করে। আমি জানি পাল্টা কেউ বলবেন শেখ হাসিনার পুরো পক্ষে ভারত সহ জিওপলিটিক্যাল অনেক হিসাব নিকাশ তার পক্ষে থাকার পর আমরা পেরেছি, কিন্তু পারলেও আমরা সারা জীবন পেরে যাব, এখনো পেরে যাব, এটা হয় না। নানান রকম প্রেক্ষাপট পাল্টাচ্ছে, পরিস্থিতি পাল্টাচ্ছে। এই সময়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার। ইভেন বাইরে যদি নাও হয়, ধরে নিলাম কেউ কিছু করবে না, কিন্তু আমাদের দেশে এরকম একটা ললেসনেস, অ্যানার্কি, মানে আমি চাইলেই যে কোনো কিছু করতে পারি, ছাত্র সমন্বয়ক নাম দিয়ে, ছাত্র জনতা নাম দিয়ে, এটা কোনো সুস্থ দেশ বা লিস্ট একটা স্টেটের লক্ষণ না। একটা স্টেটে এভাবে কিছু হয় না। প্লিজ আপনারা এসব করবেন না, এবং আমি আশা করব সরকারের দিক থেকে এই ব্যাপারে তাদের সাথে কঠোর বার্তা দেওয়া দরকার, বিশেষ করে যে ছাত্র উপদেষ্টারা আছেন তারা এই ব্যাপারে সতর্কতার সাথে ব্যবস্থা নেবেন, তাদের সাথে আলোচনা করবেন, বোঝাবেন, না হলে তাদেরকে অন্তত বার্তা দেবেন যে সরকার এটা পছন্দ করছে না, এটা সরকার এই ধরনের প্রবণতাকে পেট্রোনাইজ দূরে থাকুক, রোধ করবে। এই প্রসঙ্গে আরেকটা কথা একটু যোগ করে রাখা দরকার, একটু অপ্রাসঙ্গিক হলেও, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এই সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটছে সেগুলো নিয়ে তিনি খুব চমৎকারভাবে কিছু কথা বলেছেন। আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই একটা জায়গায় খুব ইম্পর্টেন্ট, আমরা যখন সংকটের মধ্যে পড়ব আমরা সবাই একই জায়গায় থাকব। পলিটিক্যাল আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতে পারে, তার সাথে আমার আছে, আমি প্রকাশ্যেই বলি এই কথা, জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি না, কিন্তু জামায়াতের অধিকার যেখানে লঙ্ঘিত হয় আমি সেখানে কথা বলি, ভবিষ্যতেও বলবো, আমি আগেও বলেছি আপনারা জানেন, ভবিষ্যতেও বলবো। আবার আমাদের রাষ্ট্র যখন সংকটের মুখে, রাষ্ট্র ট্রুলি একটা সংকটের মুখে, যিনি রাইটলি একটা গৃহযুদ্ধের অনুমান করছেন, এটা এক্সট্রিম জায়গা, লেস এক্সট্রিমও যদি হয়, লেস এক্সট্রিমটাও হচ্ছে একটা এক এগারো ধরনের ঘটনা, একটা মিলিটারি টেক ওভার, এগুলোর প্রেক্ষাপট তৈরির চেষ্টা আছে, এসব জিনিস হতে পারে। তিনি রাইটলি সতর্ক করেছেন সবাইকে, এবং উনি সমালোচনার ঝুঁকি নিয়ে ওনার একটা ফেসবুকের স্টেটাস, উনি ওই যখন বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে তখন একটু সফট ঢঙে একটা ভিডিও আর স্টেটাস দিয়েছিলেন, সেটার প্রচুর সমালোচনা, এবং ওনার ভাষায় উনি একটা স্ট্যাটিস্টিক্সও দিয়েছেন, কত গালিগালাজ হয়েছে, কত হাজার, এসব বলেছেন। কিন্তু যা ঘটছে, মানে আমরা এখন বিপ্লব হয়ে গেছে বা অভ্যুত্থান হয়ে গেছে বলে আমরা সব কিছু এরকম নিজ হাতে করে ফেলতে পারি, এর বিরুদ্ধে উনি দাঁড়িয়েছেন। দেশের একটা সিগনিফিক্যান্ট রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি হিসেবে উনি রাইট আহ্বান জানিয়েছেন। আমি তাকে এই ব্যাপারে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই এবং আমি আবারও বলছি যে আমরা ভবিষ্যতের বাংলাদেশ এমনই দেখতে চাই। আমরা আমাদের নানা ইস্যুতে আমরা জনগণের জন্য কি করব, এমনকি যেটা আমি খুব পছন্দ করি না যে আইডিওলজিক্যাল ডিবেট, সেটাও করব। আমি কীরকম দেখতে চাই দেশটাকে, কীরকম দেশের ফিলোসফিক্যাল জায়গা থেকে, আইডিওলজিক্যাল জায়গাতে দেশ স্টেট কোথায় থাকবে, সে আলাপও করতে চাই। কিন্তু যখনই আমরা দেখব যে আমাদের সামষ্টিক যে স্বার্থ সেটা ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের যখন কোনো সামষ্টিকভাবে আমরা কোনো বিপদের মুখোমুখি হচ্ছি, সেই জিনিসটা যখন দেখা যাবে তখন আমরা সবাই একসাথে একইভাবে কথা বলবো।